Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো আঠারো আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী সকাল পাঁচটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত এবং চতুর্দশী লাগবে আগামীকাল সকাল তিনটা সাত মিনিটে। নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া, করণ তৈতিল, পক্ষ শুক্ল, যোগ আয়ুষ্মান, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা বত্রিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মকর। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল পাঁচটায়। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা বারো মিনিট থেকে সন্ধ্যা ছটা চার মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা আঠারো মিনিট থেকে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে যেটা আপনার নিজের সম্বন্ধে ভালো লাগে সেটাই করা উচিত। আপনার সন্তানদের কারণে আজকে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধু বান্ধবদের নিতে দেবেন না। আপনার ভালোবাসা একটা নতুন উচ্চতায় আজকে পৌঁছাবে। দিনটা আপনার ভালোবাসার মানুষের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। আজকে আপনি দূরের কোনো জায়গায় থেকে সন্ধ্যার শেষ সময় সুখবর পেতে পারেন। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত, আজকে সব কিছুই আপনার জন্য পূর্বাভাস রয়েছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ দিনে ও রাতে শান্ত মনে আঠাশ থেকে একশো আট বার ওম এই মন্ত্রটি জপ করলে সুখী পারিবারিক জীবন আপনি লাভ করতে পারবেন। বৃষ রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আজকে তারা যে কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারবেন। আপনার পুরো পরিবারের জন্য আজকে সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করা উচিত। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকার আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে আপনি নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। পরিবার আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। আজকে আপনি আপনার পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ অ্যাকোয়ারিয়ামে একটি কালো ও দশটি সোনালি মাছ রাখলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে খুশির মুহূর্ত আনবে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে কষ্ট দেবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আজকে আপনার জন্য দেবদূতে পরিণত হবে। এই রাশির জাতক জাতিকারা আজকে নিজেদের জন্য অনেকটা সময় পেয়ে যাবেন।
আজকে আপনি ভালো বই পড়তে পারেন বা নিজের মন পছন্দের গানও শুনতে পারেন। আপনার এবং আপনার পার্টনারের মধ্যে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে। অন্যদের বলা সুপারিশ বিশ্বাস করবার আগে সতর্ক হন। পরিবারের সদস্যদের সাথে কিছুটা কলহের পরে বাড়িতে একটা বিভেদ দেখা দিতে পারে। তবে আপনি নিজেকে শান্ত করবার চেষ্টা করেন এবং ধৈর্য ধরেন, তাহলে আপনার সবার মেজাজটাকে আপনি ভালো রাখতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ হনুমানজি নিয়মিত পুজো করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি। এই রাশিচক্রে সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আজকে অর্থ খুব চিন্তাভাবনা করে বিনিয়োগ করতে হবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আজকে আপনি খুব খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আজকে আপনার ভালোবাসাকে সতেজ করে রাখুন। আজকে আপনার যোগাযোগ কৌশল, কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার স্ত্রী আজকে আপনাকে খুশি করবার জন্য সব রকম চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সাধু বা প্রতিবন্ধীদের খাটিয়া দান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আজকে আপনার দিনটা যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। আজকে করা বিনিয়োগ আপনার জন্য আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। ঘরে সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনার বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগাতে হবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আজকে আপনি বাড়িতে একটা পুরনো জিনিস পেয়ে খুব খুশি হয়ে যাবেন। আজকে আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যেটা আপনাকে সারাটা দিন বিচলিত রাখতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ভুল বোঝাবুঝিকে দূরে রেখে আনন্দময় প্রেমের জীবনের জন্য লালচে বাদামি রঙের গরুকে গুড় এবং রুটি খাওয়ান। কন্যা রাশি, আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে। আজকে আপনি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজকে সামাজিক অন্তরায় পার করতে আপনি একটু অক্ষম হবেন। আজকে করা স্বেচ্ছামূলক কাজ যে শুধু আপনাকে যারা সহায়তা করে তাদেরকে সাহায্য করবে তাই নয়, বরং নিজেকেও ইতিবাচকভাবে দেখতে আপনাকে সাহায্য করবে। আপনার পার্টনারের পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে। ধৈর্য হারাবেন না। যদি আপনার কথায় কান আজকে না দেওয়া হয় তাহলে আপনার মেজাজটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন। পরিস্থিতি এবং আপনার পরামর্শ উভয়ই চেষ্টা করে দেখুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ নদীতে কালো ও সাদা তিলের বীজ নিক্ষেপ করলে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। তুলা রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি। আজকে আপনি অতীতে অনেক অর্থ ব্যয় করেছেন, যেটার ফল কিন্তু আপনাকে পেতে হতে পারে। আজকে বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য দিনটি বেশ ভালো।
জিনিসপত্র সঠিকভাবে সামলানোর দরকার, না হলে কিন্তু আপনার পার্টনারের মেজাজ আজকে ভালো থাকবে না। যদি আপনি ভাবেন যে বন্ধু বান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় কাটালে আপনার জন্য ভালো, তাহলে আপনি ভুল করছেন। আগামীতে বড় সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। আপনার পার্টনারের শরীর আজকে একটু খারাপ থাকতে পারে। জীবনের আনন্দ নিজেদের মানুষের সাথে নিয়ে চলার মধ্যেই রয়েছে বন্ধুরা, আজকে আপনি সেটা বুঝতেও পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্যে উন্নতির জন্য আপনার পকেটে সবুজ রুমাল সবসময়ের জন্য রেখে দিন। বৃশ্চিক রাশি, আমোদ প্রমোদ এবং মজার দিন আপনার জন্য। আজকে আপনি আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারেন। পরিবারের সাথে একটা শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করবেন। নিজের মনকে আজকে কোনোভাবেই অশান্ত হতে দেবেন না। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করতে পারে। ছাত্রছাত্রীদের আজকের পড়াশোনাটা আগামীকালের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না। এটা করলে আপনাদের জন্য কিন্তু খুবই ক্ষতিকারক হবে। আজকে আপনার পার্টনার ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো করবার জন্য লোহার পাত্রে জলপান করা উচিত। ধনুরাশি, প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, এটা সেরা ব্যবহার করুন। আজকে আপনি কারোর সাহায্য ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ছোট ভাই বা বোন আপনার কাছে আজকে পরামর্শ চাইতে পারে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আজকে আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করতে পারেন, যেটা আপনি সবথেকে বেশি করতে ভালোবাসেন। সেই সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করবার জন্য দিনটি আজকে খুবই ভালো, আর আপনার কাছে অনেকটা অতিরিক্ত সময়ও থাকবে। আপনার স্ত্রী আজকে আপনাকে দেবদূত বলে মনে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কাঁচা কয়লা সন্ধ্যেবেলায় জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আপনার ভয়ের প্রতিকার করবার জন্য এটা একটা উপযুক্ত সময়। আজকে আর্থিক দিকটা আপনার কিন্তু খুব একটা ভালো থাকবে না। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে একটা হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনার প্রণয়ী সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটা সারপ্রাইজ তার জন্য পরিকল্পনা করুন এবং দিনটাকে সুন্দরভাবে তৈরি করে করুন। আজকে আপনার কাছে ফাঁকা সময়ে মোবাইল বা টিভি দেখাতে খারাপ হয়ে যেতে পারে। এই কারণে আপনার জীবনসঙ্গীরও মন খারাপ হবে আর তার সাথে আপনার কথা বলতে আগ্রহ হবে না। একটি দীর্ঘ সময় পরে আপনি আজকে আপনার স্ত্রীর থেকে একটা সত্যি সুন্দর একটা সারপ্রাইজ পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ছোট কন্যাদের পায়েস খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনি অর্থের গুরুত্বটা খুব ভালোভাবেই জানেন, যে কারণে আজকে আপনি যে অর্থ সঞ্চয় করছেন সেটা ভবিষ্যতে আপনার জন্য খুব লাভদায়ক হবে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। আজকে প্রেমের জন্য কোনো আশা নেই। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকর্মীদের সাথে কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে আজকে আপনার কাজে কিছু ব্যাঘাত হতে পারে। টিভিতে সিনেমা দেখা এবং আপনার কাছের এবং প্রিয়জনের সাথে কোথাও ঘুরতে আজকে আপনি যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ প্রেমে সকল প্রকার বাধাবিঘ্ন কাটানোর জন্য গোটা হলুদ প্রবাহিত জলে নিক্ষেপ করে দিন। মীন রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে দিনটা ভালো। আজকে আপনার ভাই বা বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারে। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম আজকে আপনাকে একটা নতুন বিশ্বে সঞ্চারণ করাবে। আজকে এমন একটা দিন আপনার জন্য, আপনি একটা রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। যারা বেশ কিছুদিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজকে নিজের জন্য সময়ও পেয়ে যাবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। ছাত্ররা যেই বিষয়ে দুর্বল, আজকে আপনি আপনার গুরুর সাথে সেই বিষয় নিয়ে কথা বলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ লকারে অল্প বাসমতি চাল ও রূপো রেখে দিলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।